Friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অরিন্দিতা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। ব্লগটা দেখো, তোমাদের বেশ ভালোই লাগবে। তো ব্লগ আগের ব্লগগুলো দেখেই তো বুঝতে পারছো যে আমার বাড়িতে একটা অনুষ্ঠান হবে। তো অনুষ্ঠানের জন্য বাড়িতে ভীষণ কাজের চাপ, বাড়ি পরিষ্কার করা। তো সকাল থেকেই দেখো বাড়ি পরিষ্কার করতে লেগে পড়েছি একদম কোমর বেঁধে।
তো আগের ব্লগে বলেছিলাম না আমার বাড়িতে অনুষ্ঠান, তো অনুষ্ঠানের আয়োজন শুরু হয়ে গেছে। তো কিসের অনুষ্ঠান, কি জন্য হচ্ছে তার জন্য তো তোমাদেরকে ভিডিওটা, তো কি জন্য ঘর পরিষ্কার করছি, বাইরে প্যান্ডেল হচ্ছে, এ তো একটা কিছু কারণ আছে, তো সেই কারণ জানতে হলে তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে। তো দেখো সকাল থেকে একদমই ভোর থেকেই ঘর ঝাড়া শুরু হয়ে গেছে। তো এই ঘরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখো বন্ধুদেরকে, দেখো এই যে পরিষ্কার হয়েছে। আর ঘরটার না দেওয়ালগুলো একটু রঙও কেমন হয়ে গেছিলো, একটু মানে বাড়িতে রং ছিল সেগুলো ঘষে দিয়েছি, সেই রঙগুলো হয়তো ঠিক করে হয়নি, মোটামুটিভাবে করে নিয়েছি যাতে একটু দেখতে ভালো লাগে। আর এই যে দেখো সামসেট ফামসেট না প্রচুরভাবে ধুলা বসছিল, যেহেতু রাস্তার পাশে বাড়ি না প্রচুরভাবে ধুলো বসে, তো ওই জন্য জল দিয়ে তাকে ধুয়ে নিচ্ছি। আর যে শুধু আমি একা করছি তা না, বাড়িতে সবাই মিলেই করছি, তবুও কাজ যেন শেষ হতে চাইছে না। প্রচুর প্রচুর কদিন ধরে প্রচুর মানে কাজ চলছে। আর বন্ধুদেরকে দেখাবো বাইরে বাইরে যে প্যান্ডেলটা হচ্ছে।
তো এই যে দেখো আমি রেডি হয়েছি নিমন্ত্রণ দিতে যাব বলে। আর এদিকে দেখো প্যান্ডেলের কাজ শুরু হয়েছে। তো প্যান্ডেলের কাজ আগের দিন থেকেই শুরু হয়েছে, আজকে পেপার পড়ে যাচ্ছে উপরে পলিথিনটা। তো পরপর কাজ এগিয়ে যাচ্ছে, সামনে খুশির খুশির মুহূর্ত আসছে। আর ওদিকে দিদি প্যান্ডেলের কাকুরা ইয়ার্কি করছে, আর এদিকে দিদিভাই ঘর পরিষ্কার করছে। ছাদটা কাল পরিষ্কার হয়ে গেছে, আমিও লেগেছিলাম আজকে দিদিভাই, তারপর আর সবাই মিলে বাড়ির সবাই মিলে পরিষ্কার করছে। আর আজকে তো আমি যাবো বলে রেডি হয়েছি বলে কিছু করতে পারছি না। নিচে দুটো রুমই পরিষ্কার হয়েছে, আর এগুলো যেহেতু রং হয়েছে বলে আর এগুলো পরিষ্কার করার কোনো প্রয়োজন নেই। আর দুটো রুমই, আর রান্নাঘরটা কাল হবে, রান্নাঘর বাথরুম অনেক কাজ রয়েছে। আজকে এটা হয়ে গেল, কালকে রান্নাঘর বাথরুম হবে। তো অল্প অল্প করে হয়ে যাচ্ছে। তো সামনেই শুভ দিনটা আসছে, তোমরা সবাই নিশ্চয়ই অপেক্ষা করছো কি দিন আসছে, আস্তে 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 জানতে পারবে।
তো এই যে দেখো বাইরে এসছি, আর প্যান্ডেল যে হচ্ছে তোমাদেরকে একটু ঘুরে দেখাবো সেই জন্যই। দেখো পুরো প্যান্ডেল হচ্ছে, আর উপরে আমাদের জামা কাপড় সব কাচাকুচি হয়েছে, ওগুলো শুকানো হয়েছে, আর প্যান্ডেলে তিরপলও টাঙানো হচ্ছে। তো এটা দেখো এদিকটা হয়েছে গিয়ে এটা রান্নার জায়গা এখানে, তো এইখানটায় রান্নার ব্যবস্থা হয়, আর এই পোর্শনটা খাওয়া দাওয়ার জন্য হয়। তো রান্নার কাজটাও কাজ বাঁশ বাঁধা হয়ে গেছে, আর পলিথিন চাপাবে, আর এদিকটা চাপানো হলে তারপর আর কি অনেকগুলোই পলিথিন লাগবে, যেহেতু অনেকটা বড় বাইর তাই জন্য। আর এইখানটায় তো আমাদের ঠাকুর বসে, এই যে খাটটা আছে খাটটা ওদিকে যাবে, তো এইখানটায় ঠাকুর বসবে, সেই জন্য আগেই এদিকটা হচ্ছে। এই রুমটা পরিষ্কার করা হয়ে গেছে, এই রুমটা পরিষ্কার করা হয়ে গেছে।
এই যে পরিষ্কার করে জল দিয়ে বের করা হচ্ছে নোংরাগুলো, যেহেতু
ও কিন্তু জল এদিকে আসবে?
হ্যাঁ নিয়ে যাচ্ছি, দেখি কতদূর যায়।
বাবা বাবা কি কাদা জল বেরাচ্ছে, বারান্দাটা গোটা নোংরা হয়ে গেল গো।
তো দেখো বিকেল হয়ে গেছে, তো সারাদিন ঘর টর পরিষ্কার করার পর এই যে দেখো বাড়ির সামনে প্যান্ডেল হয়ে গেছে, এই যে দেখো প্যান্ডেল। তো আমি একাই আছি, সুমি তো নেই, সে ডাকতে গেছে, তার জন্য আমি একা এই স্নান করে এলাম। তো এখন একটু ভাবলাম বিকেলবেলা তোমাদের সঙ্গে একটু বিকেলের মুহূর্ত শেয়ার করে নিই। তো দেখো এখন সবে বাঁশ বাঁশ টাঙিয়ে উপরে পলিথিন দিয়ে গেছে, যেহেতু বৃষ্টিকালের ব্যাপার তো বৃষ্টি হতে পারে, তার জন্য পলিথিনটা দিলে ভেতরে শুকনো থাকবে, বৃষ্টি হয়ে গেলে কাদা হয়ে গেলে অসুবিধা হবে। আর আর এই যে দেখো আমার মামার ঘরে ছোট ভাই এসছে আমার বাড়িতে, তো সে চারা গাছ, কালকে যেহেতু রথ আছে না, তার জন্য রথের দিন গাছ লাগাতে হয়, তো আমাদের এখানে চারা বাগান থেকে সে কিছু চারা নিয়ে যাচ্ছে, তো সে বাড়ি চলে যাবে, থাকবে না। তো দেখো কি কি চারা। তো এই যে দেখো আম আম গাছ নিয়েছে, পেয়ারা গাছ নিয়েছে, আর এই যে দেখো লেবু, লেবু তো ধরেইছে, দেখতে পাচ্ছ লেবু। আরও হয়তো কিছু গাছ নিয়েছে। এই যে দেখো নারিকেল গাছ, এই যে নারিকেল গাছ না, এই নারি ছোট্ট গাছে নারিকেল ধরে যায়, নারিকেল গাছটা নাকি খুব ভালো। আর এখানে দেখো লাল টুকটুকে একটা জবা চারা নিয়েছে। আর এইটা, এইটা হচ্ছে স্থলপদ্ম, তোমরা তো জানোই স্থলপদ্ম গাছ, তো আমার আর বলার কিছু নেই। তো দেখো কতগুলো চারা গাছ নিয়েছে, তো সে পুরো রেডি, মোটর সাইকেলটা রেডি হয়ে গেছে। আর আমার ভয়েসটা হয়তো ঠিক করে শুনতে পাচ্ছ না, কারণ রাস্তা দিয়ে মানে কি বলবো অ্যাডভার্টাইজমেন্ট যাচ্ছে, সে তার অ্যাডভার্টাইজ করতে করতে। যে দেখো মামার ঘরে ভাই রেডি হয়ে গেছে, সে এখন বাড়ি চলে যাবে। তো তাকে থাকার কথা বলছিলাম, সে থাকবে না, বলছে যে পুজো আছে সামনে, পুজোর দিন আসবো। তো সে তো স্কুলেও পড়ায় না, স্কুলের টিচার যেহেতু, আবার ইংলিশ মিডিয়াম স্কুলের টিচার। তো তার কত দেখো ঘ্যামটা শুধু দেখো, আসলে টিচার হয়ে গেছে না ওই জন্য। তো কি বলবো জানো তো, আমার সে পাড়ার কাকিমা, আমি ভিডিও করছি, ঝাঁটা নিয়ে আমার সামনে নড়াচড়া করছে। এই যে দেখো পুরো রেডি হয়ে গেছে, থাকবেই না মানে থাকবে না। পুজোতে আসছো তো?
হ্যাঁ গো, আসছি।
ও thank you.
Hello guys, ভালো থাকো সবাই, পুজোতে দেখা হচ্ছে সবাই।
হ্যাঁ তুমি সাবধান সাবধানে যেও।
আসছি আসছি মালতী মাসি।
এই যে দেখো সুমিরা ডাকতে যাচ্ছে, তো সে তো সকালে রেডি হয়েছিল, তোমরা তো দেখেছো। তো এখন গাড়িতে যাচ্ছে, তো সে ভিডিও বানিয়ে আমাকে পাঠিয়ে দিয়েছিল যে দিদিভাই তুমি এডিট করে ছেড়ে দিবে। তো সে পুরো ভিডিওটা করতে পারেনি, যতটুকু পেরেছে ততটুকু করেছে। যেহেতু আত্মীয়ের বাড়িতে গিয়ে গিয়ে সেখানে নেমন্তন্ন করবে নাকি ভিডিও করবে, তো সেটা আর কোনোভাবেই সম্ভব হয়নি, আর তাড়াহুড়াই করতেও পারেনি। তবে যতটুকু করেছে ততটুকু আমাকে সে পাঠিয়ে দিয়েছে ভিডিওটা, যাতে এডিট করে বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো দেখো তারা পেট্রোল পেট্রোল পাম্পে পেট্রোল ঢুকাচ্ছে গাড়িতে, তো সেখানে দাঁড়িয়ে ছিল বলে সে সেই মুহূর্তে কিছু ভিডিও করে নিয়েছে। তো অনেকটা রাস্তাও যেতে হবে, সেই যাবে তো সেখানে মামার বাড়ি শেষ তো খুব কাছে নয়, অনেক দূরে, কিন্তু বিশেষ করে আমার মামার বাড়িটা অনেক দূরে। তো রাস্তায় যেতে যেতে দেখো এখানে কিছু।
তো বাড়িতে যে পরিষ্কার হয়েছিল, তো বাড়ির পাপোশ ফাপোশগুলো ভীষণভাবে নোংরা হয়ে গেছিলো। তো নোংরা হয়ে যেতে সেগুলো তো ধুতে হবে, নাহলে গোটা রুমটাই নোংরা হয়ে যাবে। তো তার জন্য দেখো পাপোশগুলো ধুয়ে শুকিয়েছে, দেখো শুকেনি ঠিক করে। তো সেগুলো উল্টাতে এলাম, পাপোশগুলো শুকেছে নাকি দেখছি না, শুকেনি, কারণ রোদই তো হয়নি, শুকবে কি করে।